ভাই একটা নাম লেখেন তো।
আচ্ছা ঠিক আছে, টাকাটা দেন। এত তো মাংস দেখা এই 100 টাকা দিচ্ছেন, বড় টাকা দেন।
আচ্ছা ঠিক আছে।
রুকো যারা, সবার করো।
अबे साले।
অস্থির বাঙালির অস্থির কাজ, হাসবেন আর দেখবেন, দেখবেন আর ভাববেন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেরি নয়, আর চলেন শুরু করা যাক। আজকাল কিন্তু ভিক্ষা দিলেও হিসাব করে দিতে হবে, নাইলে কোন সময় কি করে বলা যায় না। বন্ধু খাবার খাইতে বসছিল, তখনই এক ভিক্ষুক আসে, বলতেছে তুমি কি খাইবা? তখন খাবার দিল। দেখেন তখন ভিক্ষুক কি কইরা বসে। মেয়েরা যেখানে সুযোগ পায় মোবাইল বের করে ভিডিও বানাতে শুরু করে দেয়, কিন্তু এইটা কি মানা যায়? অসুর চাচা যেন মনে মনে ভাবতেছে এই কথাটি,
আমাকে ক্ষমা করে দাও প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যেহেতু পুজো চলতেছে, সবার মন ফুরফুরে আনন্দে নাচতেছে। তবে ভাই গ্যারান্টি দিয়ে বলতে পারি আজকে এমন একটি ভিডিও হতে চলেছে যে ভিডিও দেখলে আপনি লাফিয়ে লাফিয়ে হাসতে বাধ্য হবেন। তবে আজকের ভিডিওটি বিনোদন জগতের সেরা ভিডিও হতে চলেছে, দেখার জন্য পুরো ভিডিওটি আপনাকে দেখতে হবে। তার আগে ভিডিওতে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কিছু দোকানদার যখন চালাকি করতে চায় তখন তাদের সাথে যা ঘটে।
ভাই এই ভীম কার দোকান থেকে কিনছেন? হ্যাঁ, আনিসের দোকান থেকে আনলাম। কত নিছে ভাই? ভাই 400 টাকা নিছে। খাইছেন তো তেসমালা, আমি তো 300 টাকা করে বেচতেছি। আমি যতগুলো আছে সব দেন।
বাবা, ও বাবা, বাবা একটু থামেন বাবা।
অস্থির বাঙালির এই পোলার কাণ্ড দেখেন আপনিও হাসতে হাসতে গোড় খাবেন।
হ্যাঁ বালক, তুই আমাকে 100 টাকা দিলি।
রুকো যারা, সবার করো।
বালক, আমি অনেক খুশি হয়েছি। আর এই বাবাকে যে খুশি করতে পারে তার সব মনের ইচ্ছা পূরণ করে। বল বালক, তুই কি চাস?
আমার মতে আমার তেমন কিছুই নাই, আমার টিহার খুব দরকার, আমাকে 1000 টিহা দিলি হবো।
হুমন্দি কয় কিরা?
তিন বন্ধু মিলে গেছিল বিয়েতে, কিন্তু এত গরমের ঠেলায় এক পেনে তো চলতেছে না। তখনই দেখেন এক বন্ধু কি বুদ্ধি না কইরা বসে।
আইডিয়া।
বন্ধুর মনের কষ্টগুলো আজকে আপনারা শুনেন আর হাসেন।
ম্যাডাম আমার কয় যে তুই ভালো করে পড় তাহলে তোর নাম্বার দিম।
ঠিকই তো কইছে, তো তুই কি কইছে?
রুকো যারা, সবার করো।
আমি গেলাম, আমি আন্নার নাম্বার দিয়ে কি করবো? সগিনা হাতে আমি লাইন মারি, সগিনা হাতে আমি লাইন মারি।
বাঙালির জামাই আর শ্বশুরের কথা শুনেন, শুনলে আপনিও হাসতে বাধ্য হবেন।
আচ্ছা তুমি একটু বহো, আমি গেদিরে বাইরে বার করতেছি। আচ্ছা জামাই, আমি একটা কথা বুঝি না, তুমি ডেলি ডেলি একই শার্ট গায়ে দেখো কে?
আবে সালে।
হুজুর আব্বা, আমি একটা কথা জিজ্ঞেস করবার চাই। আন্নের বাড়িতে তো আমি কয়দিন পরে পরে আন্নের মেয়েরে নিবে নিয়ে যাই। আন্নের চারটা মেয়ে, কিন্তু কোনোদিন তো বললেন না আন্নের এই বড় মেয়ে নিয়ে যাও বাদ দেয় একদিন ছোট একটা মেয়ে নিয়ে যাও।
देखा आपने लापरवाही का नतीजा।
তারপরে সবাই বলতেছে রোদ্রা কই মাস হারলে আইসা আমরা লাগামো না, তখনই একটা বলতেছে যা তোরা দেখ আমি একাই কি করি।
এ বাবা কতদিন পর শ্বশুর বাড়ি যাচ্ছে, শাশুড়ি আমাকে দেখে খুশি হয়ে যাবে।
আচ্ছা
শাশুড়ি মা, ও শাশুড়ি মা।
আরে বাবা জামাই এসেছো, আসো আসো আসো।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, আগে এগুলো ধরেন ধরেন।
এক সেকেন্ড।
বলছি বাবা, তোমার তো অনেক বড় বড় চুল ছিল, চুলগুলো কেটে ফেলেছো কেন?
ওই চুল আমার ঝরে যাচ্ছিল তো ওই জন্য কেটে ফেলেছি।
শোনা গো আমার।
নতুন কাটিং দিয়েছি তারপরে।
তা বলি বাবা, এই কাটিংটার নাম কি?
এটা নিউ কাটিং, এর নাম হলো ভেরান্ডা কাট।
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं,
এইখানে এর মশার কাণ্ড দেখেন, শেষে যে এটা হবে দেখার জন্য প্রস্তুত ছিলাম না।
रुको जरा, सबर करो।
হ্যালো ভাই, তুমি বাসের পাইকার ওয়ালা বলছো?
হ্যাঁ।
তাহলে তো তোমার কাছে বাস আছে।
হ্যাঁ আছে তো।
তা আছে তো তোর পুকুরে তো ভরগা।
বেশ সালে।
আচ্ছা।
আবে তুই কে বে?
হ্যালো ভাই, তোমার কাছে বাস আছে?
না বাস নাই।
নাই তো পুকুরে তো ভরে লেছো নাকি?
তুই সর্বসর কে বে? তোকে সাউন্ড বেলা আছড়ে দেবো, গুতলে দেবো, তোর বাস না তোর পুকুরে ভরবো।
শোনা গো আমার।
সররা বাচ্চা মানে আবার।
रुको जरा, सबर करो।
হ্যালো ভাই, বাস আছে?
হ্যাঁ আছে, নাই আছে।
তা আছে না আছে তো বাস লিয়া তোমার পুকুরে ঢুকাবা।
ও কাকু ছেড়ে দাও, কে পেঁদে দিয়েছে, কি গন্ধ কি গন্ধ।
বলো ভৈরুজি মহারাজ কি জয় হো।
এই মশাইকে একটু ভালো করে দেখেন, সবাই কি বলে মাংস খেতে নাই, কিন্তু সেইগুলো কি খাইতেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
Bye bye tata Gaya.
खत्म, बाय बाय, टाटा, गया।
আপনারা প্র্যাঙ্ক ভিডিও অনেক দেখেছেন আমি জানি, তবে ভাই এখানে এই ভাই ভগবানের রূপ ধারণ করে এই কাকুর সাথে যেভাবে প্র্যাঙ্ক করলো কি আর বলবো।
সরাসরি ভগবানকে দেখার পর এই দাদার অবস্থা তো পুরোপুরি খারাপ হয়ে যাইতেছে। ভগবান বলতেছে এদিকে আসো বাচ্চা।
आप हमें पूजा नहीं करते हैं।
नहीं भगवान, हम पूजा करेंगे।
नहीं करते आप हमारा पूजा।
नहीं करेंगे, हम पूजा करेंगे।
नहीं, आप हमारा पूजा नहीं करते।
नहीं करेंगे भगवान।
आप हमें माखन नहीं देते हैं खाने के लिए।
সবাই মিলে এখানে নাটক দেখতেছিল, কিন্তু মাকে বইলা আসে নাই। তখন মা দেখেন শাসন করার জন্য আই পড়ছে এলে।
इसका मेरा निके उड़ गया भाई, खराब हो गया कुछ।
পুজোতে আসার সময় তো অনেক আনন্দ নিয়ে আসে, কিন্তু যাওয়ার সময় এই দিদি কি বলে একটু শুনুন।
ঠাকুর দেখে তোমার কেমন এক্সপিরিয়েন্স বলো? বাবা, ঘামের গন্ধে নাকের লোম পুড়ে গেছে, লোম পুড়ে গেছে।
তবে এতক্ষণ এই ভিডিওগুলো দেখে যদি আপনি না হেসে থাকেন তাহলে আজকে এই ইঁদুরের ভিডিও দেখলে আপনি অবশ্যই হাসবেন।
रहा नहीं जाता।
এই যে তোমায় বলছি, তোমায়, তুমি এই পাপ কাজগুলো কেন করো? তুমি মা দুর্গার সাথে কেন যুদ্ধ করেছিলে? কেন কেন মারপিট করেছিলে? কোনো দরকার ছিল? দিল তো তোমায় বধ করে।
ও মা গো টুরুলা,
ব্যাস তুমি তো গেলে, বাস এরকম করে মরতে হবে।
এইখানে এই ভাই একটি মন্ত্র পড়ে শোনাবে, তবে আপনি 10-এর ভিতরে কত নাম্বার দিবেন কমেন্ট করে জানাবেন।
আশ্বিনে সারদা পাতে মোর মাইয়া তোর সাথে, তোর মাইয়া মোর সাথে, এবার মেলা ঘুরিমু একসাথে।
আর এখানে দেখুন আজকালকার নিব্বা নিব্বিরা সোশ্যাল মিডিয়াতে গিয়ে কি করে বেড়াচ্ছে।
गाइस आप लोगों की वजह से हमारी लव लाइफ बहुत अच्छी चल रही है। तो गाइस मुझे बचपन से शादी करने का बहुत शौक था और आज फाइनली मैंने आप लोगों के कहने पर सुभान से शादी।
আর এইসব ভিডিও দেখে 25 থেকে 30 বছরের ছেলেরা এইসব করতে বাধ্য হচ্ছে।